নমিনেশন জমা দিয়ে শান্তিপুর বিধানসভার একাধিক জায়গা হুটখোলা গাড়িতে ভোট প্রচারে রানাঘাট লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী অলোকেশ দাস আর এদিন ভোট প্রচারে বেরিয়ে শান্তিপুর গঙ্গার তীরবর্তী এলাকায় একাধিক জায়গায় গঙ্গা ভাঙন নিয়ে তৃণমূল এবং বিজেপিকে কটাক্ষ করতে ছাড়লেন না অলোকেশ দাস শিক্ষাক্ষেত্রে দুর্নীতি এবং রাজ্যে একাধিক দুর্নীতি নিয়েও সরব হয়েছেন সিপিআইএম প্রার্থী দিন ভোট প্রচারে বেরিয়ে তৃণমূল এবং বিজেপিকে বিপুল ভোটে হারানোর কথাও জানান অলোকেশ দাস দাদা আজকে তো প্রচারে বেরিয়েছেন শান্তিপুর ষোলো নম্বর ওয়ার্ড এবং নদী তীরবর্তী বেশ কয়েকটি আপনি প্রচার করবেন আচ্ছা শান্তিপুরে একটা বড় সমস্যা যে নদী ভাঙন কী বলবেন আগে প্রচারে বেরিয়ে শান্তিপুরের বড় সমস্যা এটা আগেও ছিল প্রশ্ন হচ্ছে যে গঙ্গা তার নিজের যে কোর্স পরিবর্তন করে সেই পরিবর্তন করার পিছনে একটা বিজ্ঞান আছে মূল কথা হচ্ছে যে গঙ্গার যে বক্ষ সেটা ভরাট হয়ে যাচ্ছে তা আমরা সেই সময় চেষ্টা করেছিলাম যে গঙ্গার ভেতর থেকে যে পলিগুলো পড়ে সেই পলিগুলো ড্রেজিং করে বার করে নেওয়া এর জন্য কেন্দ্রীয় সরকারের উদ্যোগ লাগে এর জন্য রাজ্য সরকারের উদ্যোগ লাগে সর্বোপরি মানুষের প্রতি ভালোবাসার প্রয়োজন হয় কিন্তু আমরা এখন দেখছি যে কেন্দ্রীয় সরকার সেই ভূমিকা নিচ্ছে না রাজ্য সরকার সেই ভূমিকার দিকে যাচ্ছে না তারা দুর্নীতি ইত্যাদি কাজে এত বেশি ব্যস্ত তাদের এদিকে কোনো মন নেই আমরা যখন সাংসদ ছিলাম আমি যখন মনে আছে যে তখন আমরা আমাদের যে পাটনাতে গঙ্গা সংক্রান্ত একটি দপ্তর আছে সেখানে আমরা গিয়েছিলাম আমরা লোকসভাতে এই বিষয় নিয়ে আলোচনা করেছিলাম তারপর কেন্দ্রীয় সরকারের সাহায্যের অপেক্ষা না রেখে আমরা রাজ্য সরকারের সঙ্গে কথা বলেছিলাম এবং আমার মনে আছে যে অসীম দাসগুপ্তকে নিয়ে আমরা একেবারে কল্যাণীর চরসহাটি থেকে এক নবদ্বীপ অবধি আমরা নৌকায় ভ্রমণ করে দেখেছিলাম যে গঙ্গার কোন দিকে ভাঙন বেশি হচ্ছে তারপর সরকার ভূমিকা গ্রহণ করে এবং সেই যে উন্নয়নের কাজ সেটা দীর্ঘদিন ধরে ছিল আমাদের যেটা প্রশ্ন সেটা হচ্ছে বিগত পাঁচটা বছর কিন্তু বিজেপি সাংসদ জগন্নাথ সরকার তিনি কিন্তু ক্ষমতায় ছিলেন এখানকার মাসে যেটা অভিযোগ তারা পাকাপুক্ত কাজ চেয়েছেন কিন্তু বালির রাস্তা কখনো বিভিন্ন রকমভাবে গঙ্গার পাড় বাঁধানোর কাজ হয়েছে কিন্তু পাকাপোক্ত কাজ এখনও করতে হয়নি আর যার কারণে যেন বিঘা বিঘা চাষের জমি বন্যা কবলিত কিন্তু বন্যা যখন হয় এলাকা কিন্তু কবলিত হয়ে যায় আজকে তো ভোট প্রচারে ফিরেছেন কতটা আস্বস্ত করতে পারবেন এটা বলতে পারি পাকাপোক্ত কাজ না হলে ঠিকাদারের পকেট ভরে ফলে সেইটা বুঝবেন যে কেন পাকাপোক্ত কাজ না হয় জনগণ যখন এই প্রশ্ন করছে ফলে সাংসদদের উচিত জনগণের প্রতি দায়বদ্ধতা রাখা জনগণের ভোট পেয়েছেন জনগণের জন্য কাজ করতে হয় কিন্তু রাজ্য করছে গতকাল দেখলেন তো শিক্ষা বিভাগে কি হলো শিক্ষা বিভাগের বিরুদ্ধে অভিযোগ শিক্ষা বিভাগ যারা পরিচালনা করে রাজ্য সরকার তাদের বিরুদ্ধে অভিযোগ তারা দুর্নীতি করেছে এবং দুর্নীতি করে একটা সামাজিক সংকটের তৈরি করেছে আজকে এই সমস্যার সমাধান কে করবে ফলে সেই জন্য যারা মা মাটি মানুষের স্লোগান দিয়ে এসেছিল তারা মার সর্বনাশ করলো মাটির সর্বনাশ করলো আর মানুষের সর্বনাশ করলো এই সর্বনাশের জবাব মানুষ লোকসভা নির্বাচনে দেবে দাদা একটা প্রশ্ন রাখবো যে এই যে ভোট প্রচারে বেরিয়েছেন সাধারণ মানুষের জন্য এবার এবছর কি থাকবে তাদের তাদের প্রতি আপনাদের আপনাদের কথা কি কী প্রতি যেটা প্রথম থাকবে সেটা হচ্ছে এই যে ঝুড়ি প্রতিশ্রুতি দেওয়া ভোটের আগে সেইটা অন্তত পক্ষে বামেরা দেবে না বামেরা বলবে যে মানুষের প্রতি ভালোবাসা থাকলে মানুষের কথা শুনে তার আকাঙ্ক্ষা অনুযায়ী উন্নয়ন করবে সেই উন্নয়ন নেবির উন্নয়ন সেই উন্নয়ন তার আকাঙ্ক্ষার উন্নয়ন সেই উন্নয়ন ঠিকাদারের পকেট ভরানোর উন্নয়ন নয় তৃণমূল যত বছর ছিল বা এই এই রানাঘাট লোকসভা কেন্দ্রে বিজেপি ছিল তো সেই সময়কার থেকে সাধারণ মানুষ বঞ্চিত হয়ে রয়েছে এবং সব থেকে বড়ো কথা তৃণমূলের এই সরকারকালে বিভিন্ন দুর্নীতি সামনে এসছে সিপিআইএম কংগ্রেস এই জোট কি বার্তা দেবে তাদের প্রতি সিপিআইএম এবং কংগ্রেস জোট বলবে যে যে পথ দিয়ে হেঁটেছে মানুষ মানুষ বলছে যে আমরা টক ভেবে তেঁতুলতলায় বাস করতে গিয়েছিলাম কখনও সেটা বিজেপি কেন্দ্রীয় সরকার কখনও সেটা তৃণমূল রাজ্য সরকার এখন বুঝেছি ওটা তেঁতুলতলা ওখানে আরও বেশি টক ফলে আমাদের ফিরে আসতে হবে নতুন মার্জিন কত থাকবেন না মনে করছে এটা তো আমি জ্যোতিষী নই তবে আমি এইটুকু বলতে পারি যে আমরা বিজেপি এবং তৃণমূল উভয়কে পরাস্ত করেছি